হোসেন, আমি দুই হাজার উনিশ সাল থেকে আউটসোর্সিং এ চাকরি করতেছি সিভিল সার্জন স্যারের আন্ডারে। আমি দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আমাদেরকে বিনা নোটিশে, আমাদের মূলত প্রতি জুন জুলাই এটা এক্সটেনশন হয়, আমাদেরকে বিনা নোটিশে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের এক বছর যাবত আমরা বেতন পাচ্ছি না এবং আমরা জানতে পারি আমাদের সাথে যারা ঢুকছিল আমাদের সহকর্মী স্যারের অফিসে, সিভিল সার্জন অফিসে আছে কিছু লোক, তারপরে স্যারের বাসায় কিছু লোক আছে, আমাদের সিভিল সার্জন স্যারের অফিসে কিছু তাদের এই কর্মরত অফিসাররা আছে, তাদের কিছু আত্মীয় স্বজন আছে, তাদের চাকরি আছে, কিন্তু আমাদের নাই। আমাদের নাই, কেন নাই?
কতজনের আছে, কতজনের নাই?
আমরা আনুমানিক শুনছি বিশ জনের মতো আছে, বিশ জনের মধ্যে বা একুশ জনের মতো তাদের চাকরি আছে, আমাদের নাই। আমরা একশো এগারো জনের মধ্যে। কিন্তু কেন এই বৈষম্যতা, এটা আমি বুঝতেছি না। এবং আমরা স্যারের কাছে আসছি, স্যার আমাদের এক বছরের বেতন বাকি, স্যার কোনো শুধু বইলেই আসছে এই হবে হবে দিচ্ছি হবে, কন্ট্রাক্টরে দিতেছে না, এরকম করতেছে। তো স্যার এটার কোনো রেজাল্ট দেয় নাই। প্লাস আমাদেরকে এই আমাদের যে নোটিশ ছাড়া আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত রাখছে।
করে আসছি উনিশ সাল থেকে আমরা এখানে নেত্রকোনা। এতদিন বেতন পেয়ে গেছি, এক বছরে বকেয়া, ছয় মাসে বকেয়া বেতন পাইছি আমরা, কিন্তু গত অর্থ বছরে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বেতন আমরা পাই নাই। হঠাৎ করে আমাদেরকে বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা কী কারণ চাকরি দিতাম কোনো কিছু জানি না, আমরা বেতনও নাই আমাদের, কোনো কিছু সিম নাই আমাদের, আমরা কী করবো এখন? বছর বছর ঋণ হইতাছে, এখন ঋণও নাই, নতুন লোক নিয়ে নিয়েছে তারা, আমাদেরকে নিয়ে বিনা নোটিশে বাতিল করে দিচ্ছে।
আমাদেরকে এক তেরো মাসের বেতন দেয় না। হ্যাঁ, এরপরে দে আমাদের চাকরি বাদ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোনো নোটিশও দেয় নাই, বিনা কাজে কলমে আমাদেরকে বাদ দিচ্ছে। সিভিল সার্জন স্যার
আপনার আপনার কিভাবে ছিলেন এখানে? আপনারা কিভাবে?
আউটসোর্সিং আমরা।
বেতন বকেয়া বেতন, আমাদের দাবি, আমাদের দাবি, বকেয়া বেতন, বকেয়া বেতন, আমাদের দাবি, চাকরিতে পুনর্বহাল দাবি, বকেয়া বেতন, বকেয়া বেতন। চাকরিতে।